ले जा ले जा ले जा।
nawabpur গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জনাব জাহাঙ্গীর মল্লিক সাহেব তিনি এসে উপস্থিত হয়েছেন এবং আনিসুল লস্কর সাহেব বিশিষ্ট সমাজসেবী তিনিও এসে উপস্থিত হয়েছেন। ওনাদের দুজনকেই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তুমি ব্লকে এবং জন মানে পূর্ত কর্মাধ্যক্ষ চণ্ডীতলা একের মোশরাফ সাহেব এসে উপস্থিত হয়েছেন, ওনাকেও মঞ্চে আসা আসন গ্রহণের জন্য আহ্বান করছি। জোহর স্পোর্টিং ক্লাব জলামাদুল, অনুরোধ করছি আপনাদের প্লেয়ার লিস্ট পাঠান। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠে প্রবেশ করবেন। এবং এই জুয়েলার চক কৃষ্ণরামপুর প্রোপাইটার শেখ ইব্রাহিম।
আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় দাদা চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েতের সমিতির সভাপতি মাননীয় মালাই খাঁ মহাশয়। আরো উপস্থিত হয়েছেন চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মাননীয় সনৎ খানকি মহাশয় এবং আরো উপস্থিত হয়েছেন হুগলি জেলা পরিষদের সদস্য মাননীয় দেবযানী মহাশয়া। ওনাকে আমরা মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আর কিছু স্টেজটা একটু খালি করলে ভালো হয়, বিশিষ্ট সমাজসেবীদের এবং আমাদের গেস্টের বসার সুযোগ করে দিন কিছুক্ষণের জন্য, কিছুক্ষণের জন্য একটু খালি করলে খুবই উপকার হয়।